এই, এই বেটা, এই শালার পুত।
ব্যবহার ভালো করে।
আরে, এটা ক্যামেরার সামনে কথা কইতাছি, আপনি তো ব্যবহার শিখতে হইব না। ভাই, এই ভাই, আপনি জানেন তো, যান। আর না খেলে বাদ দেন, টিয়া লইয়া যান গিয়া। এনো না।
সমস্যা না, আমি রেকর্ড করে দিচ্ছি।
কইতে না আইছেন?
আমি ফরিদপুর রাজবাড়ি থেকে আইছি।
কি লিগে আইছেন?
আপনারে দেখার জন্য, আপনার ভিডিও গুলো দেখি।
আর কি কামের লিগে আইছেন?
হ্যাঁ, আর কোনো কামের লিগে না।
অফিসের কাম, বাসার কাম, রুগী?
হ্যাঁ?
রুগী লইয়া আইয়েন না।
না।
এলন ফিরি কেনা?
আলহামদুলিল্লাহ।
তাইলে আপনি আমারে দেন। আপনি হইলে আমার দিবেন, নাইলে আমি আপনারে দিব, দুইটার একটা। যান, বাস।
ব্যবহার ভালো করে।
আরে, এটা ক্যামেরার সামনে কথা কইতাছি, আপনি তো ব্যবহার শিখতে হইব না। আপনার তো ব্যবহার শিখতে হইব না, ক্যামেরার সামনে কই। আপনি তো কি ব্যবহার হইব? এখানে আরো 10 জন আছে।
আপনি খারাপ ব্যবহার করলেন।
উনি এনে ছয়বার নাটক কি খারাপ?
কেন খারাপ ব্যবহার করলেন আপনি
কি খারাপ? খারাপটা কি? খারাপটা কি?
উনি কইলেন উনি নাটক, উনি নাটক কি উনি?
উনি কয়বার, ছয়বার করে হইছে না? ওই বেটা। নাটক করতে মানবিক সব শেষ।
কম কই দিলাম।
অন আমার
আপনি বলছেন একটা টাইম দিবেন যে বিকালবেলা অবসর থাকি, যদি কেউ
ভাই, এক সপ্তাহ আগে আমি দেখি আমার সংসার কেমনে চালান যায়।
না, যারা হারানো বিজ্ঞপ্তি
আমি এখনো কোনো লোক লই না কিলিগা। আমার বুঝার বহুত বাকি আছে মরণের আগ পর্যন্ত। আমারটা আমি একলা চালামু। এক সপ্তাহ আপনারা আমারে টাইম দিবেন, আপনারা হইরা থাকবেন, কোনো কাস্টমারও মোবাইল ধরতে পারবো না, আমারে কিছু জিগাইতে পারবো না। আমি দেহুম যে আমার তরকারি কেমন হয়, আমার খানা কেমন হয়, আমার ব্যবসা কেমন হয়, আমারটা আমি ট্রাই করবো। আমি কেউ লোক রাখে ট্রাই করতে রাজি না। আমি 10 জন রাখলেও 500 করে দিলে 5000, আমার হেই বেয়ার হয় না। এই যে আমার লগে কাম করে বাইরে যাওয়ার লেগে বইয়া রইছে আয়া।
এই যে বাইরে যাওয়ার লেগে।
অলরেডি নাম্বার হাঁস ছয়টা হেয়াতন আছে ইউটিউবে লাগো, তাহলে হেয়া হয়ে গেছে। এই পর্যন্ত সারাদিন হেয়ার আমি কইছি, কয়ার লগে মিল আছে ভাই?
বেকার লগে মিল আছে।
ওই স্যার, দেখছেন? অন আমার নষ্টের মূল। ভাই, ভাইয়েরও এন্তনে কালকে তালাক দিম আল্লাহ বাঁচাইলে।
আমি তো কালকে তো আমুই না।
আল্লাহু আকবার। ভাই দোয়া করি।
কইছি কালকে আমু।
না, না, ইউটিউবার নাম্বার আর এই যে এই বাসায় বইয়া যে বানায়, হে এখন নাম্বার আপনার পকেটে আয়া পড়ছে।
তা আপনি তো কইলেন নাম্বারটা বার
আমি কথা তো আপনার তনে বাইর করুম, আমার কাম হইতে হইছে কেরা আমার বাস দিতে।
আমি কাস্টমারের দিকে যাইয়া পেজে ঢুকিয়া মান্নানের নাম্বার চাইছে, মান্নানের পরে নাম্বার নিয়ে আমি দিছি। সে বলছে না মান্নানে ফোন দিতে, মান্নানে ফোন ধরে নাই। সে মান্নানের নাম্বার চাইছে বিধায় আমার কাছে হইছে।
নোয়াখালী মান্নান।
নগদে, এই ভাই, আমি এন 10টা 20টা ক্যামেরার সামনে কথা কই গুরুত্বপূর্ণ। ওনার তো এন বই না কথা না। উনি কি লিগা বইছে বাইরে তো নাম দেওয়ার লিগা।
এই যে বাইরে যাইতেছে।
কথা।
আমি
মানে বাইরে তো
ফোকাস না তাও কথা যেটা এটাই অলরেডি হাত ছয়টা নাম্বারে এত না আছে ইউটিউবে লাগো, আর বুঝার বাকি আছে।
আচ্ছা শেষ মিজান ভাই, শেষ।
দাঁতের
আমি মিজান ভাই মুখ দিয়ে শুনতে চাই, যারা যারা এই টোকেন নিবেন, এই টোকেন দিয়ে ধরেন আজকে টোকেন নিলেন, আজকে খাবেন না, এক মাস পরে খাবেন, 2 মাস পরে খাবেন।
6 মাস পরেও খাইতে পারবেন। আমি মানে বড় কথা তো কওয়া ঠিক না, মানে আল্লাহ জানে যদি আবার কেউ দেয় তাহলে তো আবার কথা আইলিয়া দেবে, নাইলে কইতাম যে মরণ প্রাণ পর্যন্ত। তবে হেটা না কই 6 মাসের আন্টি মিটামি দেই বালা, 6 মাসের ভিতরে যদি এই টিকিট লিয়ে হারা খাইতে পারবেন।
ক্ষেত্রে ওনারে মুজিয়ান ভাই বলছে, আমার কইছি ভাই এক টুকরা গোস্ত হইতাছে না, আমার আরেক টুকরা গোস্ত দেন।
কেন ওটা ছাপেন আপনি?
উনি ওই ক্ষেত্রে আমারে বলতেছে, এ ভাই আপনি আমার বদনাম গান এই করেন ওই করেন। এটা কি কোনো ভাই, এটা ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু,
আচ্ছা, এক পিস বেশি কেন চাচ্ছেন আপনি?
এ ভাই এসে আমার, আরে ভাই আপনার হরেন তো সার করে হরেন।
দেশি ষাঁড় গরু।
এই ভাই আপনি জানেন তো, জান আর না খেলে বাদ দেন, টিয়া লিয়ে যান গিয়া। এনে না নাটকই করতেছেন আপনারা। ভাই আপনারা হরেন এতে লিয়া, এই তো দাঁড়াইছেন না আমার দাঁড়াইছেন, আপনারা কার দাঁড়াইছেন? চলো আমার দাঁড়ান। এই ওই বেটা, ওই শালার ভূত, ওই শালার ভূত, স্বামী দল্লি গেলি তুই এনো। বন্ধু লইয়া খাইব, ক্যামেরায় বন্ধু বুঝবো না, জুত করে থাক, লইয়া খাইতে হইব, এনা লইয়া খাইতে হইব। স্বামীর সাইডে করে দেওয়া আছে। আমি লোক ফাল্টাই কিলি গিয়া স্বামী হাত দেয় দেখিয়া আমারটা লইয়া লইয়া খাওন, এটা দেখতে হইব, সোজা কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন উনি চামিচ হাতে নিছে এর জন্য রাগানি দিছে,
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামী এলিগে আমি লোক ডেলি একদিন করে পাল্টাই।
আগের জন্য চামিচ হাতে নিছে এর জন্য বদলাই দিছে।
হ্যাঁ, কোনো স্বামী ধরবো না, যারা লয় একত্র টুকুন ল।